বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। বসন্তের শুভেচ্ছা আমার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব, ফলোয়ার যারা দূরে আছেন বা কাছে আছেন, দেশে আছেন কিংবা বিদেশে আছেন, অনলাইনে আছেন কিংবা অফলাইনে আছেন, সবার জন্য থাকলো আমার বসন্ত দিনের অনেক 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 শুভকামনা। আমি আড্ডা দিতেই এসেছি। আড্ডা দিতে এসেছি কারণ মনটা আজ অনেক ভালো। প্রকৃতিতে যেমন বসন্ত এলে নতুন শাখা প্রশাখা গজায়, নতুন পাতা গজায়, ফুল ফোটে, চারিদিক রঙিন হয়ে ওঠে, আর দক্ষিণা বাতাসে মন ফুরফুরা হয়ে যায়, ঠিক তেমনি আজ অকারণেই মন ফুরফুরে হয়ে যাবে আমাদের। প্রকৃতি মানুষের মনের উপর অনেক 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 বড় ছাপ ফেলে। আমার তো ভীষণ ভীষণভাবে প্রকৃতি আমাকে দোলা দেয়। আমার সবচেয়ে প্রিয়, আমি জানি আমার মতো অনেকেরই সবচেয়ে প্রিয় ঋতু হচ্ছে এই বসন্ত। আমার দুইটা ঋতু খুবই ভালো লাগে, সেটা হচ্ছে শরৎকাল আর বসন্তকাল। শরৎকালে যেমন আকাশের দিকে তাকালে মনটা অনেক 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 বড় হয়ে ওঠে আর উদার হয়ে যায়, তেমনি বসন্তের দিনে আমার মন অকারণ উদাস হয়, অকারণ ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আমরা একটু ঘোরাঘুরি করি। এটি হচ্ছে আমার বাগান। বসন্তের দিনে এই যে নতুন ফুল ফুটেছে, পাতা গজিয়েছে, এটা প্রকৃতির সবচেয়ে বড় বড় উপহার।